হ্যালো এভরিওয়ান, তোমরা তো সবাই জানো যে মানে কালকের ভিডিও যারা যারা দেখেছো আমাদের শিব পুজোর ভিডিও, মানে 4 প্রহর ধরে আমরা পুরো সারা রাত জেগে শিব পুজো করেছি। আর মানে আমার চোখে মুখের অবস্থা দেখে বুঝতে পারছো যে কী অবস্থা। আজকে সারাদিন শুধু ঘুমিয়ে কাটিয়েছি, কারণ কি বেলা সেই 6টার দিকে এসে মানে মানে সকাল হয়ে তো গেছিলো, তোমরা দেখেছো। তারপর 6টার দিকে এসে ঘুমিয়েছি, 6টা বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, এসে ফ্রেশ ফ্রেশ হয়ে ঘুমিয়েছি। তো আমি চলে I video on করেছি, দেখা যাচ্ছে না?
হ্যাঁ, ভালো লাগে।
দেখা যাচ্ছে? তো যেটা বলছিলাম, আজকে সারাদিন শুধু ঘুমিয়ে ঘুমিয়ে কেটেছে আমাদের। এই যে আমার বোনও এসে গেছে। আর আজকে মানে আজকে সারাদিনে কোনো ভিডিও বানাইনি, অন্যদিন এসে মানে পিসি বাড়ি এসে দেখি সকালবেলা একবার ভিডিও বানাই, ব্রাশ করতে করতে ভিডিও বানাই, আজকে ওরকম কোনো কিছুই হয়নি। তার কারণ হচ্ছে বললাম। আর এখন হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়, মানে আমরা এখন রেডি হব, যাবো এখানে। এই যে আজকেও একটা অনুষ্ঠান আছে, তোর জন্য একটু আপডেট দিচ্ছি তোমাদেরকে। তো চল আবার পরে আপডেট দেবো। সো গাইস, আমি এখন রেডি হতে চলেছি।
আমরা এখন রেডি হচ্ছি সবাই মিলে।
হ্যাঁ, আর এই যে আমার বোনও হাই দিয়ে দিয়েছে, আর আমি একটুখানি মানে জামা পরেছি আর নিচে গামছা পরে দাঁড়িয়ে রয়েছি।
হাই।
মানে যে প্যান্ট,
আগে ভিডিও তারপর জামা।
হ্যাঁ, আগে আগে ভিডিও করে নিই তারপর।
ম্যাডাম দাও চুল স্ট্রেট করতে।
আর এই আরেকজন চুল স্ট্রেট করছে। আমরা এখন রেডি হচ্ছি। মানে আমি ভাবছি যে মানে বেরোনোর একটু আগে জিনিসটা পরে নেবো, তার আগে একটু রেডিমেডি হয়নি, তো তার জন্যই। তো চলো আগে ঝটপট করে রেডি হয়নি, তারপর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। চলো গাইস, রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো।
হাই, আমরা পুরো রেডি হয়ে গেছি, আমরা এখন যাব।
হ্যাঁ, আমাদের রেডি হতে অনেক বেশি টাইম লেগে গেছে।
হ্যাঁ,
এই এক একটা কুইন সব, এই এক কুইন, এই এক কুইন, আর আমি তো কুইন আছি অলমোস্ট সব সময়ের জন্যই।
ওই যে আর এক কুইন।
তো চলো গাইস, বেশি বক বক না করে বেরিয়ে যাই। এই বনু চলো। আমার বনু রাগ হয়ে গেছে, কারণ হচ্ছে কেন আমাদের রেডি হতে হতে আর বেরোতে বেরোতে অনেক লেট হয়ে গেছে। মানে আজকে ছিল দুটো প্রোগ্রাম, একটা হচ্ছে ডান্স ছিল আর একটা ছিল হচ্ছে পুতুল নাচ। তো আমরা ওই যেই ডান্সের কথা বলছি ওইটা আমরা দেখতে পারবো না, মানে হয়ে গেছে এতক্ষণে, 8টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা ছিল, এখন 8:30 বাজে। ওর জন্য বলছে যাবে না, রাগ করেছে, গোসা করেছে, গোসা।
ভালো লাগে না, যেতে ইচ্ছা করছে না। নাচটা একটু নাচেই যাচ্ছে, নাচের সময় বেশি লোক থাকে, মজা হয়। এখন যাই কি আর মানে পুতুল নাচ কিরা পছন্দ করে?
আমরা মেলা ঘুরবো, মেলা ঘুরে বেড়াবো।
মেলা।
তিন কুইন সেম সেম, আমরা সেম সেম চুল বেঁধেছি, দেখা দেখা।
আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ গত দুদিন ধরে আপনারা আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা।
হ্যাঁ, আমরা সেম সেম বেরিয়েছি। হ্যাঁ,
শোনা যাবে না,
বয় দেবো, দিয়ে দিয়ে নেবো।
আমার কোনো কথা শুনতে পারবে না, হেডফোনেও কানেই বলে শোনা যায় না। কোথায় গেল পিসি?
জানি কোথায় গেল দেখো।
ওরা হ্যালো গাইস করছে।
হ্যাঁ? বাবারে বাবা, তুই মোটা ক্লিপ লাগাসনি, সেই লাগতেছে অন্যবি, সেই লাগতেছে গো। হ্যাঁ, ছোট ছোট ভিডিও বানাবো কিন্তু আজকে। ব্লগে নিচ্ছে।
দেখো মেলা তো অনেক ঘুরছিলাম, তারপর ভাবলাম চলো এবার তোমাদের একটু নিয়ে যাই যেখানে পুতুল নাচ হচ্ছিলো ওইখানে। তো চলে এসেছিলাম ওই স্টেজের সামনে, তো এখানে এসে একটু দাঁড়িয়েছিলাম। আর এদিকে ভাবছিলাম আমার দিদিরা কখন আসবে। অনেক ফোন করার পর দেখি যে ফাইনালি ওরা চলে এসেছে, কিন্তু আস্তে আস্তে ওদের 10টা বেজে গেছিলো। বলেছিল 9টার দিকে আসবে, কিন্তু এসে পৌঁছেছিল 10টার দিকে। তারপর ওদের নিয়ে একটু মেলা টেলা ঘুরবো। প্রথমে এসে গেছিলো ওরা মন্দিরে, মন্দির থেকে ভাবলাম চলো এবার একটু মেলা টেলা ঘোরাই ওদের নিয়ে। তারপর ওদের নিয়ে একটু মেলা টেলা ঘুরছিলাম। আর আমি এদের সঙ্গে আজকে বাড়িতে চলে যাবো, তোমরা তো জানো, তো সেই জন্য ভাবছি যে চলো লাস্টে একটু এদের সঙ্গে ঘোরাঘুরি করে নিই, তারপর বাড়ির দিকে যাওয়া যাবে। তাই এদিকে আমরা সবাই একটু ঘোরাঘুরি করছিলাম, লাস্টের দিকে একটু আইসক্রিম খেয়েছি। আর আজকে আমার শরীরটা তো ভালো ছিল না, ওর জন্য সেরকম কিছু খাইনি, শুধু একটা আইসক্রিমই খেয়েছিলাম। তো তারপর মেলা টেলা ঘুরে চলে এসেছিলাম বাড়িতে, সেই ভিডিওটা আর দেখাইনি, তো এইখানে এই ভিডিওটা শেষ করে দিলাম।